Hello everyone, welcome back to my channel Sangita Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে ওই আছি আর কি। দেখো, সন্ন্যাসী হব হব করে বাবার মাথায় উত্তরি নেব বলে, ঠিক আছে? সো চলো, সন্ন্যাসী থেকে নীলবার পর্যন্ত কি কি করলাম একটু একটু করে শর্ট নিয়ে রেখেছি, তো সেগুলোই ছাড়বো। সকালবেলা উঠে দেখো তো আলতা পরে নিয়েছি, আলতা, নেল পলিশ, ঠিক আছে, যেহেতু আজকেই দেখো তো। তারপরে আগের দিনকে বাজার থেকে এই যে ফুলের মালা এনেছিলাম, আর রজনীগন্ধা ফুলের মালা, জানো তো, ভেবেছিলাম বাবার মাথায় মানে মন্দির বাজারে গিয়ে বাবার গলাইতে পরিয়ে দেবো এই মালাটা, কিন্তু সেটা সম্ভব হবে না। চলো এদিকে দেখো, মালসা জাল দেবো বলে আমার মামি কিন্তু উনুন তৈরি করে দিয়েছে, ওরকম পুচকি একটা ছোট্ট উনুন। আর দেখো রজনীগন্ধা কার কার ভালো লাগে বলো তো? আমার তো সেই লাগে। ফুলের মধ্যে ধরতে গেলে ওই রজনীগন্ধা আর গোলাপ ফুলটাই ফেভারেট। আর গাইস দেখো, বাড়িতে প্রথমেই ভালো করে পুজো আসতি দিয়ে দিলাম, ঠিক আছে। ওই মালাটা কিন্তু ছোট ছোট করে কেটে ভালো করে বেঁধে এরকমভাবে বাবার গলাতে পরিয়ে দিয়েছি, শিবের গলাতে পরিয়ে দিয়েছি। আর আমি না এই কাটানো চুড়িদারটা পরেই সন্ন্যাসী হব, জানো তো। আরও চুড়িদার আছে, আমার মনে হলো এই চুড়িদারটা পরে হলে ভালো হবে, তাই এই চুড়িদারটা পরলাম। গাইস দেখো, বলতে বলতে কিন্তু আমি বেরিয়ে পড়লাম। তখন বাজে প্রায় ওই তিনটে বাজতে যায় এরকমই। তো বেরিয়ে পড়েছি, আজকে হেঁটেই যাব, নয়তো মন্দির বাজারে কখনোই হেঁটে যায় না, কিন্তু এই সন্ন্যাসীর সময় যা টুকটাক যায়, তবুও গাড়িতে করে যাব পরে। চলো, বনুও দেখো রেডি হয়ে গেছে। আর দেখো ফাঁকা রাস্তা, উফ কেমন লাগছে বলো তো, মেঘগুলো কেমন লাগছে দেখো, মনে হচ্ছে যেন লাফিয়ে ধরি।
সো গাইস, আমরা এখন কোথায় যাচ্ছি বাবু?
যাই হোক, সেটা তো আর সম্ভব না।
হ্যাঁ, মন্দিরে যাচ্ছি, বাবার মন্দিরে। সো উত্তরি নিতে, ঠিক আছে। এর আগে তো ভিডিওতে মোটামুটি আমার বলার মতো করে আমি বলেছিলাম। সো যাওয়া যাক, গিয়ে দেখা যাক কতটা বেশ ভিড় হয়েছে। চলো।
আর তোমরা কিন্তু এই সন্ন্যাসীর দিনকে কি করছি, তারপর ঝাঁপের দিনকে কি করলাম, ঠিক আছে, নীলবারের দিনকে কি করলাম, এগুলো কিন্তু এই ব্লগে দেখতে পাবে। এখন ব্লগ দেওয়া হচ্ছে না, কারণ সন্ন্যাসী হয়েছি, খুবই শরীর খারাপ, আমার করার মতো কেউ নেই জানো তো, মা নেই মানে কেউ নেই, ঠিক আছে, মা কাজে তো, তাই না। চলো এই রাস্তা দিয়ে যাওয়া যাক, খুব সুন্দর লাগছে ভিউটা গাইস।
চলো যাই তাহলে। গাইস দেখো এই রাস্তায় চলে এসছি। এই রাস্তায় এসে যে আমার এরকমই একটা এ হবে আমি কখনো ভাবতেও পারিনি। কি হয়েছে দেখাচ্ছি, দাঁড়াও। এদিকে দেখো মাটি খোঁড়া আছে। বনু তো বলছিল যে রাস্তা ভেঙে গেছে ভেঙে গেছে, সত্যিই ভেঙে গেছে, তাই এদিক থেকে চলে গেলাম। ওদিক থেকে গেলে হতো, বাট এদিক থেকে চলে এসছি। এবার রাস্তায় অনেকক্ষণ হাঁটতে হবে জানো তো, কি করা যাবে, হাঁটি। আর খুবই ভিড় হয়েছে গাইস, বললে বিশ্বাস করবে না, বিশাল বিশাল ভিড় হয়েছে। দেখো গাড়ি তো অত দূর যেতেই দিচ্ছে না, ঠিক আছে। দেখো সব সন্ন্যাসী হয়ে বাড়ি যাচ্ছে, ঠিক আছে। এবারে আমরা সন্ন্যাসী হব, উত্তরি নেব, চলো চলো। এদিকে দেখো কত ভিড় হয়েছে, এখনো মন্দিরের কাছেই যেতে পারলাম না। দেখো এইগুলো হচ্ছে উত্তরি। আমি নেব ভাবছি সাদা, লাল আর নীল, ঠিক আছে। সেম জিনিস নেবো বনুর আর আমার। যাই হোক চলো। দেখো উত্তরি কিন্তু নেওয়া আমাদের কমপ্লিট। এবারে কিন্তু কিছু খাবো এখান থেকে, পরে দেখাবো। ওই যে মূল সন্ন্যাসী আছে ওনাদের কাছ থেকেই নিয়েছি কিন্তু গাইস। দেখো মন্দিরে এই যে হওয়ার দিনকে তো বিশাল ভিড় হয়, তারপরে তো বাকি দিনগুলো তো আছেই। চলো এবার বাড়ির দিকে যাব কিন্তু। দেখো টোটোতে অলরেডি বসে পড়েছি, আর বনুকে চানা কিনে দিয়েছি, আর আমরা কিন্তু লেবু জল খেয়েছি বাইরে থেকে। আচনার মোড়েতে নেমে গেছি। দেখো একটা থামস আপ নিয়েছি।
অবশেষে ফাইনালি উত্তরিটা নিয়ে নিলাম।
বন্ধুরা ভালো লাগছে না জানো তো, কিছু খেতে ইচ্ছা হচ্ছে না। আগে জানো তো সন্ন্যাসী হয়ে কোথায় না খেয়ে থাকতাম না, ঠিক আছে। যত বয়স বাড়ছে, যত দিন যাচ্ছে বয়স তো বাড়ছে, তাই সব দিক থেকে ম্যাচুরেট হয়ে যাচ্ছে, আর কিছুই না, ভালো লাগে না। কিন্তু জানি না কেন বাবা সন্ন্যাসী হয়েছি আর খিদে পাচ্ছে না, কিন্তু এমনি সময় না খুবই খিদে পায় জানো। দেখো সন্ধ্যাবেলা একটু চানা করে নিচ্ছি, ঠিক আছে। আলুটা আজকে সেদ্ধ করা হয়নি, সো এটাই খাবো সন্ধ্যাবেলা। আরও তরমুজ, ফ্রিজে তো অনেক ফল পাকড় আছে, খেলে খাবো। আমার বনুকে দেখো গালে দিচ্ছি, ও হয়েছে এক জামা পরে, আর তারপর আরেকটা জামা পরে নিয়েছে। দেখো খুবই ঝাল হয়েছে।
আর ভোরবেলা কি হয়েছে দেখো আমাদের সাথে, এত ঝড় বৃষ্টি, মানে কি বলবো, খুবই হাওয়া মারছিল। ভেবেছিলাম ঘরের সামনে ভালো করে ঝাঁটিয়ে গঙ্গা জল ছিটিয়ে রান্না করব, কিন্তু সেটা আর আজকে বোধহয় সম্ভব হবে না। তাই দিদার ওখানে, মানে দিদার ঘরের বাইরে আমি উনুনটা বসিয়ে নিয়েছি, গঙ্গা মুছে একটু গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি গা হাতে, ওখানেও দিয়েছি। আর দেখো কাঠ পাতা সব ওখানে নিয়ে নেব, নিয়ে রান্না করব। ঠাকুরের ইচ্ছাই যেন আমার প্রথম মালসা জাল দেয় যেন কোনো কিছু না হয়। <laughs> দেখো খুব ভালোভাবে কিন্তু উনুনটা ধরাতে পেরেছি, খুব ভালোভাবেই জ্বলছিল কিন্তু, বললে বিশ্বাস করবে না। আর এদিকে বৃষ্টি অতটা হয়নি, খুব হাওয়া দিচ্ছিল। চলো, এটা কিন্তু তিন দিন এরকমভাবে জাল দেবো, সেটা শেয়ার করবো না, কিন্তু এই প্রথমবার একটা শেয়ার করবো। এরমভাবে কিন্তু রোজই জাল দেবো। আর ভয়েসটা লেটে দিচ্ছি তো, সত্যি বলতে কোনো সমস্যা হয়নি, তিন দিন জাল দিয়েছি, খুব ভালোভাবেই জ্বলেছে কিন্তু বাবার আশীর্বাদে। দেখো আমার তো হয়ে গেছে মালসা প্রায় জাল দেওয়া, একটু বসানো থাকবে, তারপরে আমি নামিয়ে নেব কিন্তু। ঠিক আছে, এই জায়গাটা ভালো করে কিন্তু ঝাঁটিয়ে দিতে হবে। এবারে পরের দিনকে আমি কিন্তু গন্ডি দিতে যাব, ঠিক আছে। কথায় আছে না, তার সাথে ভগবান আছে, তার কেউ কিছু করতে পারবে না, যার কেউ নেই তার ভগবান আছে, ঠিক আছে। প্রথমে ভাবছিলাম কাকে নিয়ে যাব, কেউ নেই অবশ্যই আমার বোন ছাড়া। তবে কেউ যদি নিয়ে না যেতে চায় না কোথাও, না মন থেকে, মানে কি বলবো, না গেলে তাকে নিয়ে যেতে উচিত উচিত না নিয়ে যানো আর কি। কথাগুলো বেঁধে যাচ্ছে খুবই, কিছু বলার নেই। যাই হোক, দেখো এই যে বাবার পুকুরে স্নান করে একা একা ব্যাগ বেঁধে গামছার সাথে গন্ডি দিয়েছি, ঠিক আছে। ভেবেছিলাম তিন দিন দেব, কিন্তু হয়ে ওঠেনি, জানো তো শরীরটা খুবই ব্যথা। গাইস দেখো মন্দিরে কিন্তু আমি বসে আছি একা একা, আর অনেকক্ষণ দা আমার মায়ের সঙ্গে কথা বলছিলাম। এবার কিন্তু বাড়িতে চলে যাব, অনেকক্ষণ ধরে বসে আছি প্রায়, গন্ডি দেয়া হয়ে গেছে, ঠিক আছে। আর একবার বাবার পুকুরে ডুব দিয়ে এসে বসেছিলাম। দেখো ভেবেছিলাম তিন দিন গন্ডি দেবো, তবে কি বলতো শরীরটা এত খারাপ, একদিন দিয়েই পুরো দিয়ে পড়েছি আর কি। চলো বাড়িতে যাওয়া যাক। মন্দিরটা দেখো কত সুন্দর রং করা হয়েছে, সবাই গন্ডি দিচ্ছে, দেখতে পাচ্ছ? এরকমভাবে ঠিক গন্ডি দেয়। গাড়িতে বসে পড়েছি।
গাইস, ঝাঁপের দিনকে তোমরা দেখো কত ভিড় হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে ঝাঁপের দিনের শ্যুট। তো চলো, তোমাদের জন্যই ফোনটা নিয়ে গেছিলাম। খুব ভিড় হয়েছে, খুব ভিড় হয়েছে। তবুও যে আমি বাবার মন্দিরে বসতে পারবো বা বাবার মন্দিরে বাইরে থাকতে পারবো এটা কখনো ভাবিনি। চলো দেখবে, সবই দেখতে পাবে। এখন তবুও একটু কম আছে, একটু পরে থেকে যা ভিড় হবে ভাবতে পারবে না। ঠিক আছে, পুরো ভিডিওটা দেখতে থাকো। এই ঝাঁপের দিনে জানো তো দেল ঘোরে সব, ঠিক আছে। আর এই যে মন্দিরের ওপরে না আম ছোড়ে জানো তো, অনেকে আম, বেল, আপেল, যে যা খুশি, নারকোল, তারপরে কি বেল, অনেক কিছুই ছোড়ে। তো কি বলবো, অনেকের ভুল ভবিষ্যতে মাথাতেও পড়ে যেতে পারে। তো দেখো মন্দিরের ওপরে কিন্তু আমি অলরেডি দাঁড়িয়ে পড়েছি, এবারে কিন্তু বসে পড়বো। মোটামুটি এখন সব তিন পাক করে ঘুরছে, এবার কিন্তু দেলও বেরোবে, দেল বেরোবে। অতটা কি ভিডিওতে নিতে পারবো সেটাও জানি না, তো যতটা নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করবো সব কিছু। দেখো সব কি করছে, দেখো আঁক পাক করছে, ঠিক আছে, চিল্লাচ্ছে সে। দেখতেই পেলে সব কিছু, ঠিক আছে। আর ঝাঁপের দিনকে পুরো উপোস করেছিলাম, তারপরে ফুল ছুঁয়ে রাতে একটু আধটু খেয়েছিলাম। তারপরের দিনকে জানো তো সকালবেলা উঠেছি, এত শরীর খারাপ, পেটে খুবই ব্যথা হচ্ছিল, জানি না কেন।
খুব ব্যথা করছিল পেটে, ঠিক আছে, তাই একটু বসেছিলাম। আর কি বলবো, এবারে নীলবারের দিনে কি করছি, ঠিক আছে, সেটা দেখো তোমরা। সারাদিন উপোস করে থাকবো, ঠিক আছে, কত কিছুই না ভাবছিলাম। দেখো বেরিয়ে পড়েছি, ঠিক আছে। আর এগুলো কিন্তু আমাদের নিয়ম যে এক জামা কাপড়ে থাকতে হবে এই পাঁচ দিন, ঠিক আছে। তাই আর কি দেখো বাবার মন্দিরে চলে এসেছি। নীলবারের দিনে যা ভিড় হয়েছে ভাবতে পারবে না তোমরা, ঠিক আছে। মানে এই কদিন বাবার মন্দির কখনো খালি যাবে না, ঠিক আছে। তো গাইস দেখো সব বাতি জ্বালাচ্ছে, ধূপ ধরাচ্ছে। আমিও কিন্তু এবারে বাতি ধূপ ধরিয়ে নিয়েছি অলরেডি, সেটা শেয়ার করিনি, ঠিক আছে। দেখো এবার কিন্তু ঝপঝপ এসে বাতি ধরিয়ে দিয়ে কিন্তু এবার বাড়িতে চলে যাব। ধরানো হয়ে গেছে, মন্দির থেকে বেরিয়ে আসলাম প্রায়। আর এখানে আর এখানে সব সন্ন্যাসীদের জন্য গ্লুকন-ডির জল প্রসাদ বিতরণ করছিল। সো আমি একটা জল খেয়েছি, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, সো এতদিন ব্লগ দিতে পারিনি এই কারণে দেখো বাবার উত্তরই নিয়েছি, ঠিক আছে। তো শর্ট ভিডিও ঠিকমতো দেওয়া হচ্ছে না, সো দেওয়ার চেষ্টা করব। সেই সন্ন্যাসী থেকে এই নীলবার পর্যন্ত এই ব্লগটা একটু একটু করে শর্ট নিয়ে জুড়বো, সো ব্লগটা ছাড়বো আর কি। তোমরা সব দেখো, পাশে থেকো, সাথে থেকো, এটাই চাইবো। Bye bye.